নিয়ে এলাম বাইশ বাই বত্রিশ সাইজের বেবি নকশি কাঁথা। অসম্ভব সুন্দর কাঁথাগুলো অর্ডার করতে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে কল করবেন আর হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। এই কাঁথাগুলো এক একটা এক এক কালারের, এক এক ডিজাইনের। আর আরেকটি কথা হলো, আমরা কাস্টমাইজ ডিজাইন করে থাকি। আপনি আপনার পছন্দ মতো ডিজাইন আর কালারে কাঁথা করে নিতে পারেন। আমাদের অভিজ্ঞতা সম্পন্ন ডিজাইনার আর কারিগর আছে যারা সেলাই করে থাকে খুব সুন্দর নিখুঁত। তারা আপনার পছন্দ মতো ডিজাইন এঁকে দিবে। আর যারা সেলাই করবে তারা তো খুবই পারদর্শী, যে কোনো সেলাই আমরা করে দিতে পারি। আর আপনারা চাইলে বড় সাইজের কাঁথা নিতে পারেন। এখানে আঠাশ বাই বত্রিশ সাইজের কাঁথা হয়, তিরিশ তিরিশ বাই বত্রিশ সাইজ, বত্রিশ বাই চৌত্রিশ, এরকম যার যেমন ইচ্ছা আর কি। বত্রিশ বাই বিয়াল্লিশ সাইজের কাঁথাও আমরা করে থাকি। হ্যাঁ, সেক্ষেত্রে প্রাইসগুলো ডিফারেন্স হবে। আর এগুলো মিডিয়াম ডিজাইন, আপনারা চাইলে গর্জিয়াস কাঁথা করে নিতে পারেন। গর্জিয়াস কাঁথাগুলোর একটু প্রাইস বেশি পড়বে। আসলে কথাই আছে, যত গুড় তত মিষ্টি। তো এরকমই সব কিছু, যেগুলো গর্জিয়াস হবে সেগুলোর প্রাইস একটু বেশি হবে, যেগুলো একটু হালকার মধ্যে সেগুলো প্রাইস একটু কম হবে। আর আমরা যে কাঁথাগুলো এখন স্ক্রিনে দেখতে পাচ্ছি সেই কাঁথাগুলো বাইশ বাই বত্রিশ সাইজ, এটা মিডিয়াম ডিজাইন বলে। এই ডিজাইনের কাঁথাগুলো দুশো পঁচিশ টাকা পিস। এখানে কোনো গর্জিয়াস নেই, সবগুলোই মিডিয়াম ডিজাইন। আর এগুলো যদি দশ পিস আপনারা অর্ডার করে থাকেন তাহলে কুরিয়ার চার্জ একশো পঞ্চাশ টাকা সম্পূর্ণ ফ্রি। আর যদি পাঁচ পিস অর্ডার করেন তাহলে অর্ধেক কুরিয়ার চার্জ, একশো পঞ্চাশ টাকার অর্ধেক হয় পঁচাত্তর টাকা। তো আর দেরি কেন, ঝটপট অর্ডার করে ফেলুন আপনার পছন্দ মতো বেবি নকশি কাঁথা। এখানে টোটাল দশ পিস বা এগারো পিস কাঁথা আছে। আপনারা যদি আপনারা পুরো কাঁথাটা নিতে চান তাহলে কুরিয়ার চার্জ ফ্রি, আপনারা দশ পিস কাঁথা নিতে পারেন, পাঁচ পিস কাঁথা নিতে নিতে পারেন। আর সর্বোচ্চ দুই পিস কাঁথা আপনাদের অর্ডার করতে হবে। আর সেক্ষেত্রে আপনাকে পুরো একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ দিতে হবে। আর আমরা সম্পূর্ণ ক্যাশ অনে ডেলিভারি দিয়ে থাকি।